আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটি নিয়ে আবারও হাজির হলাম। তো আজকে যে মাছটি দেখাবো, উঠাবো আজকে যে মাছটি উঠাবো এগুলো হলো ব্লাড কাপ মাছের পোনা। এই যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যা সাইজ হবে চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি বা তার থেকে একটু ছোটো আছে, যেগুলো একটু ছোটো সাইজের তিন ইঞ্চি সাইজের ব্লাড কাপ মাছ। এই দেখেন আপনাদের ভিডিও স্ক্রিনে দেখাচ্ছি। তো ব্লাড কাপ মাছ বিশেষ করে অন্য অন্য মাছের ক্ষেত্রে বা রেণু মাছের ক্ষেত্রে মাছের পোনাগুলো পুকুরে মজুত করতে পারেন, কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে ব্লাড কাপ মাছ কিন্তু কিন্তু অন্য অন্য যে জাতের মাছগুলো আছে সেই মাছকে ক্ষতিগ্রস্ত করে না। যেমন ব্লাড কাপ মাছের পোনা যদি আপনারা চান যে পুকুরে শামুকের পরিমাণ বেশি হয়, যে জিনু পোকার জন্য পানি পরিষ্কার হয়ে যাচ্ছে, মূলত এই দেখেন আমাদের পানিরগুলা একটু কচ্ছা রঙের পানিগুলা, যেগুলো পানিতে প্লান্টন আছে, আর শামুক থাকার কারণে বা জিনু পোকা থাকার কারণে দেখা যাচ্ছে পুকুরে পানির খুব পরিষ্কার হয়ে যাচ্ছে, ওই পুকুরে প্লান্টন হচ্ছে না। তো সেই ক্ষেত্রে ব্লাড কাপ মাছ পুকুরে চাষ করতে হবে। ব্লাড কাপ মাছের মূলত খাবার হলো যে পুকুরে থাকা জিনুপুনু, যেগুলো শামুক বলেন অথবা আমরা যে সাধারণত ময়মনসিংহের যে ভাষা ছেনুই বলি, এগুলো মূলত যা বিভিন্ন দেশে বিভিন্ন নামে বলেছে বলে পরিচিত। তো শামুক খাওয়ার জন্য বিশেষ করে ব্লাড কাপ মাছ পুকুরে চাষ করতে হবে। আর আপনারা যদি পরিমাণের ক্ষেত্রে অন্য অন্য মাছ যদি পরিমাণের বেশি হয়, সেক্ষেত্রে আপনার প্রতি শতাংশে পাঁচটা, ছয়টা, সাতটা, হ্যাঁ দশটা পরিমাণে পুকুরে মজুত করতে পারেন প্রতি শতাংশে অন্য অন্য মাছের সাথে। তো ব্লাড কাপ মাছের মূলত শুধু শামুক না, তার পাশাপাশি খাওয়াতে পারবেন আপনার ধানের চিরা যেগুলো আছে ওইগুলো খাওয়ালে আপনি অতি দ্রুত এই মাছগুলো বিক্রি করতে পারবেন। আর বিশেষ করে ব্লাড কাপ মাছ কিন্তু বর্তমানে ফিট খাবার খায়, যেমন বাসমান ফিট যদি দেন তাহলে ওইগুলো খেয়ে তারা অভ্যস্ত। তো ব্লাড কাপ মাছের পোনা যদি আপনারা নিতে চান তাহলে দুই থেকে তিন ইঞ্চি, চার থেকে পাঁচ ইঞ্চি যে কোনো সাইজের ব্লাড কাপ মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনাদের সামনে আবারও দেখাচ্ছি, দেখেন মাছের সাইজগুলো সুন্দর করে দেখে রাখেন। এই মাছগুলো আমরা পার পিস হিসেবে গণনা করে মাছের বাংলাদেশের যে কোনো স্থানে বিক্রি করে থাকি। তো যদি আরও চাষ পদ্ধতির সকল ধরনের তথ্য পরামর্শ জানতে চান তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। বিশেষ করে আমাদের পুকুর অথবা হ্যাচারি নিয়ে অভ্যস্ত আমরা ব্যবসা করা, এখানে লোকচুরির মতো কিন্তু কিছু নাই, বা একটা ছোট্ট জাল খেয়েও দিয়ে আপনাদের সামনে এই পরিমাণে ব্লাড কাপ দেখানোর উদ্দেশ্য হলো যে শুধু ব্লাড কাপের পাশাপাশি বা কার্ফু মাছ বা অন্য অন্য মাছের পোনা যদি আপনারা নিতে চান তাহলে আপনারা এখনই যোগাযোগ করতে পারেন। তো যে সকল চাষিরা আগ্রহী আছেন মাছের পোনা চাষ করবেন, তখন তথ্য পরামর্শ আগ্রহী আছেন সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারেন। যদি আমাদের ইউটিউব চ্যানেলটি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।